আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের দারুণ একটি সার্কুলার প্রকাশ হয়েছে দেখুন বারোই সেপ্টেম্বর, যেখানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে দুইটি এবং পদ ক্যাটাগরি রয়েছেও দুইটি। মোট পদের সংখ্যা দেখুন সর্বমোট সাতশো বাহান্নটি এবং পরবর্তী আবেদনের শেষ তারিখও এখানে দেওয়া রয়েছে। একটি শেষ হতে চলেছে পনেরোই সেপ্টেম্বর, অন্যটি শেষ হতে চলেছে আঠারোই সেপ্টেম্বর। আসুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ছোট্ট এই সামারিটি দেখে আসি, যেখানে প্রতিষ্ঠানের নাম দেওয়া রয়েছে এবং এই নিয়োগ প্রকাশটি হয়েছে দশ ও সতেরোই আগস্টে। চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে বর্তমানে দুইটি এবং মোট পদের সংখ্যা দেখুন সাতশো বাহান্ন জন এবং বয়সসীমাটাও এখানে দেওয়া রয়েছে পদ অনুযায়ী সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর। চাকরির ধরন দেখুন সরকারি চাকরি, আর এখানে অবশ্যই কর্তৃপক্ষ অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এখানে সরাসরি যোগাযোগের মাধ্যমেও কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে পারেন। এবং আবেদনটি অলরেডি চলমান রয়েছে। এই আবেদনটি শেষ হতে চলেছে পনেরো এবং আঠারোই সেপ্টেম্বর বিকেল চারটার সময়। অবশ্যই আবেদনটি আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে। আসুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এবার দেখে নেই কোন কোন পদের জন্য কতজন লোক লাগবে। প্রথমে রয়েছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, যেখানে চারশো আটষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা দেখুন, নির্মাণ কাজে অনন্য এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন দেওয়া রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং বয়স সীমাটা দেখুন, এক আট দু হাজার পঁচিশ তারিখ হিসাব করে আবেদনকারীর বয়স হতে হবে ন্যূনতম বত্রিশ বছর এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না। আপনি যদি এ পদে চাকরি করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিজিট করুন কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আপনি সকল তথ্য পেয়ে যাবেন এবং আবেদন ফর্মও পেয়ে যাবেন। চাইলে আপনি সাথে সাথে আবেদনটি করে ফেলতে পারেন। এই আবেদনের সময় মাত্র আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে। তাই আপনি যদি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের প্রতি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই এখনই আবেদনটি করে ফেলুন। এরপরে দেখুন আরও একটি পদ ফাঁকা রয়েছে, আর সেটি হচ্ছে অফিস সহায়ক, যেখানে দুশো চৌরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। আর এ পদে চাকরি করার জন্য আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্জন করতে হবে, যাদের বেতন হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে দেখুন আবেদন পদ্ধতিও একদমই সেমই রয়েছে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সরাসরি ভিজিট করে এই চাকরিতে আবেদন করতে পারেন। আর এটি শেষ হতে চলেছে পনেরোই সেপ্টেম্বর বিকেল চার ঘটিকার সময়। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।